দেখি দেখি দেখি, সরো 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 না, বাপের বাড়ি থেকে কি আনলে দেখি। ইহ, এ কি শাড়ি গো, ই মেয়ে, এ নিশ্চয়ই কোনো ভিখিরি বাড়ির মেয়েকে বিয়ে করেছে তনু। আমাদের বাড়ি ঝিরাও এর কাপড় পরে না। ছি ছি, ই দেখ দেখ, ইরি বাবা, ই লাল লাল হয়ে যাচ্ছে দেখি পাউডার। মা মা আমি ঠিক বলছি মা, এ নিশ্চয়ই কোনো বস্তি বাড়ির মেয়ে, নইলে বিয়েতে কেউ এরকম শাড়ি দেয়? ই দেখ দেখ, বাহ, এই শাড়িটা কিন্তু বেশ, তাই না মেজে বৌদি?
হুম, মোটামুটি।
ও দেখো না আমাকে কিরকম মানিয়েছে, ভালো।
খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর।
আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি, রন্টুর বউ ভাতে পরে যাবো। শোনো, রাত্রিবেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেঁটে দেখবো, কিছু যেন শরীর রেখো না।
শাড়িটা রেখে যাও।
রেখে যাবে মানে? শুনলে না, ও এটা পরে ওর বন্ধুর বউ ভাতাতে যাবে।
বউ ভাতে যাবে? নিজের শাড়ি পরে যাক। বড়লোক বাড়ি বউ ভিখিরি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন?
ও মা, ও মা, মেয়ের কি চোপা গো, আসতে না আসতে।
কেন?